সকালবেলা উঠা ওই মানে যে অফিস থেকে আমি আইডি বানাইতে দিছিলাম, সে আমার মেসেজ দিছে আইডিতে নাকি জরিমানা আসছে দুই হাজার টাকা। এটা দেখে তো মাথা পুরোই খারাপ ভাই, করলাম কি? মনে করেন যে পুরো জীবনে আকাশটা ভেঙে পড়লো। এক মাসে কামাই কয় টাকা, একটা ওয়াটার লেগা দুই হাজার টাকা জরিমানা আইছে। তো এর আগেও একটা ইন্ডিয়ান লোকের একশো পঁচিশ টাকার জন্য দশ হাজার রিয়াল জরিমানা দিছিল ওই লোকটারে। লোকটা রাস্তার মধ্যে বসে বসে কাঁদছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তবে অনেকদিন পর একটা ভিডিও মেক করতেছি, আর সেটা হচ্ছে Jahez সম্পর্কে কিছু কথা বলবো আর কি। Jahez আইডি নিয়ে যারা সৌদি আরবে Jahez কাজ করেন তাদেরকে একটু সতর্ক সতর্ক করার জন্য আজকের এই ভিডিওটা। কারণ আমি Jahez আইডি চালিয়ে দুই হাজার রিয়াল জরিমানা খাইছি অলরেডি। ভিডিওটা শুরু করার আগে আমাকে সবাই যেভাবে সাপোর্ট করতেছেন অবশ্যই এভাবে সাপোর্ট করবেন, আর আমার পাশে সবাই এভাবেই থাকবেন। অবশ্যই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি কয়েকদিন আগে একটা ভিডিও শেয়ার করছিলাম যে Jahez আইডি, Jahez যে অফিস, সে অফিসে গিয়েছিলাম একটা আইডি খোলার জন্য। তো ওইখানে অনেক কাপজাপ করে আমি একটা আইডি খুলছিলাম। খোলার পরে কিছুদিন কাজ করছি। তো এমনি তো অর্ডার আসে অনেক, একটু সমস্যা হচ্ছে কি তাদের আর কি সিকিউরিটি খুব হার্ড, ঠিক আছে, তাদের রুলস অনেক কড়া। তো আমি এত কথা না বাড়াই আমার বিষয়টাই আর কি বলি। ওই দিন আমি এই অর্ডারটা ধরছিলাম একুশ রিয়েলের আর কি, তিনশো চোদ্দ রিয়েলের খাবার। মানে এই খাবারটার দাম ছিল তিনশো চোদ্দ রিয়েলের একটা পিৎজা থেকে, মাইস্ট্রো পিৎজার রেস্টুরেন্ট থেকে। আমি অ্যাকসেপ্ট করি, তারপরে রেস্টুরেন্টের সামনে যাই, যাই বসি। তো যখন অর্ডারটা ধরছিলাম সাথে সাথেই আর কি Jahez থেকে আমার ফোন আসছিল। তো আমি ফোনটা ধরার পরে তারা বলতেছে যে রেস্টুরেন্টের লোকের সাথে কথা বলা। তো আমিও সাথে সাথে নিয়ে যাই কথা বলার জন্য, কিন্তু রেস্টুরেন্টের লোকগুলো একটু মানে অন্যরকম থাকে, অনেক সময় অনেক লোকেরা একটু মানে কেমন বদমেজাজি, তো তারা কথা বলে নাই। তো আমি বলতেছি যে ওরা ব্যস্ত, এখন কথা বলতে চাইতেছে না। তো এই কথা বলার পরে ফোন কেটে দিছে Jahez ওই অফিস থেকে। তা আবার পরে ফোন ব্যাক করছে, আবার কথা বলতে চাইছে, তখনও কথা বলে নাই। বা আমি আবার মাতামের লোকের জিজ্ঞেস করতেছি যে ভাই এই অর্ডারে কি কোনো সমস্যা আছে নাকি, ইন্ডিয়ান লোক ছিল আর কি, রেস্টুরেন্টের লোক। তো বলতেছে না কোনো সমস্যা নাই, একটু অপেক্ষা করতে, খাবার হইলে খাবার নিয়ে যাবি। তো আমি ওখানে অনেক অপেক্ষা করার পরে খাবার নি খাবার নিছি। খাবার নেওয়ার পরে কাস্টমার লোকেশনে গেছি। যাওয়ার পরে এখন কাস্টমারের নাম্বার যে, সে নাম্বারে ফোন দিতেছি, কিন্তু নাম্বার সুইচ অফ। তো সুইচ অফ যখন আসছে তখনই মনের মধ্যে একটু ঘাপলা জাগছে যে একটা কিছু হইছে, যার কারণে যখন আমি অর্ডারটা ধরছি সাথে সাথে আমার Jahez অফিস থেকে ফোন আসছে। এই ফোন আসার কথা না, তারপরে সাথে সাথে ফোন দিছে, আবার ওই বাদামের লোকের সাথে কথা বলতে বলছে। তো তখন একটু মনের মধ্যে একটু ভয় লাগতেছে। তো এরকম করতে করতে তো কাস্টমারের অনেক চেষ্টা করছি, হোয়াটসঅ্যাপ কোনো কিছুতে পাইনি। তারপর আমি Jahez ওই জায়গায় আমি রিপোর্ট করছি যে এরকম এরকম কাস্টমার আর কি ফোন সুইচ অফ। তো প্রায় এই রিপোর্ট করার পরে প্রায় এক থেকে দেড় ঘন্টা পরে Jahez অফিস থেকে, মানে ওরা শুধু ওরা ফোন দেয়, ওর সাথে কোনো মেসেজ করা যায় না। হাঙ্গারে যেমন মেসেজ করার সিস্টেম আছে, জায়েজে মেসেজ করার সিস্টেম নাই। তো আপনি রিপোর্ট করলে আপনাকে ওই মেন অফিস থেকে ফোন দিবে তারা। তখন আমি ধরার পরে বলতেছে যে অর্ডার তুই দিছিস, মানে ওদের কথা হচ্ছে অর্ডার যেটা আমি রিসিভ করছি সে অর্ডার নাকি আমি দিছি, আমি রিসিভ করছি। তো ওরা আমার এটা বইলা বলতেছে যে তোর আইডিতে এখন গ্রাম আসবো তিনশো চোদ্দ রিয়ালের, যে দেখ আমি হলো Jahez নতুন চালাই না জিদিদ নফর সকল Jahez। তো ওরা আমার বলতেছে যে না অর্ডার তুই নিছিস, অর্ডার তুই নিছিস। আমি কই না, আমি জাস্ট অর্ডার অ্যাকসেপ্ট করছি না জিপ অর্ডার। তো ওরা বলতেছে যে না অর্ডার তুই নিছিস, তুই যদি নেক্সট টাইম এরকম করস তো তোর আইডি একবারে বন্ধ করে দিব। তো এই কথা বলে তারা ফোন কেটে দিছে। তো ফোন কাটার পরে সাথে সাথে তিনশো চোদ্দ রিয়ালের প্রথম একটা গ্রাম আসছে। তা আসার পরে আমি ওইটা স্ক্রিনশট মাইরা আমি যেখান থেকে যে অফিস থেকে আইডি খুলছি ওই অফিসে আমি এইটা পাঠাইছি যে এরকম এরকম আমার এরকম কথা বললা এই টাকা জরিমানা দিছি। তো রাত্রেবেলা আইছি, তো ওইটাতে জানি যে ডাবল জরিমানা করে, দেখি যে সাতশো টাকা আসছে। সকালবেলা উইঠা ওই মানে যে অফিস থেকে আমি আইডি বানাইতে দিছিলাম সে আমার মেসেজ দিছে আইডিতে নাকি জরিমানা আসছে দুই হাজার টাকা। এটা দেখে তো মাথা পুরোই খারাপ, ভাই করলাম কি, মনে করেন যে পুরো জীবনে আকাশটা ভেঙে পড়লো। এক মাসে কামাই কয় টাকা, একটা ওয়াটার লেগা দুই হাজার টাকা জরিমানা আইছে। এখন কেমনটা লাগে মনে করেন, পুরো টেনশনে নাই শেষ, কি করার কি করার। পরে অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করলাম, অনেক কিছু করা হইছে, কিন্তু কোনো মতে এই জরিমানা কাটা যায় নাই। তো এর আগেও একটা ইন্ডিয়ান লোকের একশো পঁচিশ টাকার জন্য দশ হাজার রিয়াল জরিমানা দিছিল ওই লোকটারে। লোকটা রাস্তার মধ্যে বসে বসে কাঁদছে। Jahez যারা চালান তারা অবশ্যই একটু সতর্কভাবে চালাবেন, অর্ডারটা অনেক সতর্কভাবে নিয়ে পুরোটা আর কি সুন্দর মতন শেষ করার চেষ্টা করবেন। কোনো কাবজাব হইলেই এইটা এইটার মাসুল পুরো আপনার দিতে হইব। ছিল শেয়ার করার মতো। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। তো সবাই অবশ্যই কমেন্ট করবেন যাদের যে বিষয় নিয়ে জানা দরকার, আমি অবশ্যই সেই বিষয় নিয়ে ভিডিও বানাবো এখন থেকে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।